আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতকালীন কোনো অফার আছে কিনা ল্যাপটপের?
জি ভাই, আমাদের শীতকালীন অফার এই মুহূর্তে যারা কমের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য মাত্র ৬,৫০০ টাকা থেকে আমাদের ল্যাপটপ শুরু এই পাশে। এর আগেও আমরা দেখাচ্ছিলাম ৫,৫০০-তে, এবার দেখাচ্ছি ৬,৫০০ থেকে শুরু।
৬,৫০০।
বিভিন্ন ল্যাপটপ, প্রজেক্টের ল্যাপটপ, এগুলো ডেল ব্র্যান্ডের। এটা হচ্ছে ক্রোম বুক মূলত, এটা শুধু ইউটিউব বা ফেসবুক যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের জন্য ক্রোম বুক আসলে সবাই বোঝে। ক্রোম বুকে শুধু আপনি ক্রোম অপারেটিং সিস্টেম দিয়ে চালাতে পারবেন, ইউটিউব বা অনলাইনের যে টুকটাক কাজ এগুলো করতে পারবেন। মাত্র ৬,৫০০ টাকায় এই ল্যাপটপটা পাচ্ছেন। এখানে ব্যাকআপ পাচ্ছেন 2-2.5 ঘন্টা প্লাস পাবেন এবং কিবোর্ড সবকিছু এখানে অল ওকে আছে। এটাতে আপনার শুধু ক্রোম ইউজ করতে পারবেন। এটা মাত্র ৬,৫০০ টাকা এটা। আর যদি আপনি অফিসিয়াল কাজ করতে চান, MS Word, PowerPoint, Excel, যারা ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো বেসিক কাজ শিখতেছে তাদের জন্য এই সিরিজের ল্যাপটপগুলো। এগুলো কোর i3 processor হবে, 4 GB RAM, 320 GB hard disk. এটা আমরা দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকায় কোর i5 দিয়ে ৭,৫০০ টাকায়।
এটার ব্যাকআপ কতক্ষণ?
হ্যাঁ, এটাতে ব্যাকআপ হবে না, কিবোর্ড ঠিক আছে, শুধুমাত্র ব্যাকআপ ছাড়া। আর যখন আপনার কিবোর্ড প্লাস ব্যাকআপ সবকিছু অল ওকে থাকবে ১০,০০০ আপ হবে, ১০-১২ হাজারের মধ্যেই হবে। আর ১০-এর নিচে যেগুলো ব্যাকআপ থাকবে না অথবা কিবোর্ড সমস্যা থাকবে, আলাদা কিবোর্ড ইউজ করতে পারবেন অথবা সরাসরি চার্জার দেবো, চার্জার দিয়ে চালাতে পারবেন। মাত্র ৭,৫০০ টাকায় কোর i5 দিয়ে। আর যদি কোর i3 নেন ৭,০০০-এর মধ্যে হবে। আর আমার পাশে এই পাশে একটা যে ল্যাপটপ, এটা ডুয়েল কোর সিরিজের তোশিবা ল্যাপটপ। এটাতে 4 GB RAM, 320 GB hard disk. এটা ব্যাটারি ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপ 1-1.5 ঘন্টা প্লাস থাকবে। আবার কিবোর্ডও ঠিক আছে, হয়তো বা কিবোর্ডে দুই একটা সমস্যা থাকতে পারে। আর যখন লেখালেখি করবেন, লেখালেখির জন্য বাংলা টাইপিং এর জন্য আলাদা কিবোর্ড লাগবে, এটা বেসিক কাজের জন্য। এটা আমরা দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকায়, ৬,৫০০ টাকায়, মাত্র ৬,৫০০ টাকায়।
৬,৫০০। এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি বা কোনো কিছু?
আমাদের কাছে যে কালেকশনগুলো আছে সবগুলো আমরা দিচ্ছি ৭ দিনের রিপ্লেসমেন্ট এবং ১ বছর ফ্রি সার্ভিস। ৭ দিনের মধ্যে যে কোনো সমস্যা মনে হলে এসে চেঞ্জ করে বা আরো আপডেট করে আরো কালেকশন নিতে পারবেন আমাদের স্টকে থাকা অবস্থায়। এগুলো মূলত বিভিন্ন অফিসিয়াল কাজের জন্যই এগুলো MS Word, PowerPoint, Excel, database, তারপর ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো কাজ করা যাবে। অনলাইনে যারা কাজ শিখতেছে তাদের জন্য এগুলো পারফেক্ট। এটাও আছে, এটাও ডেল ব্র্যান্ডের ১৬ ইঞ্চি ডিসপ্লে, যারা বড় ডিসপ্লে চায় তাদের জন্য এটা। এটাও কিবোর্ড ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এটা আমরা দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকায়, ৪ জিবি র্যাম সহ, ৪ GB RAM, 320 GB hard disk থাকবে। চাইলে আপনি এসএসডি লাগাই নিতে পারবেন, এটাতেও সবকিছু করা যাবে। বেসিক যে কাজগুলো MS Word, PowerPoint, Excel, database এগুলো সবই করা যাবে। বর্তমান সময়ে সবাই চাকরির জন্য বা অফিসিয়াল কাজের জন্য এগুলো প্রয়োজন হয়। MS Word, PowerPoint মানে লেখালেখি যে অফিস অ্যাপ্লিকেশন কোর্সগুলো, এই ধরনের ল্যাপটপ দিয়ে অফিস অ্যাপ্লিকেশন কোর্সের সবকিছুই করা যাবে।
এটাও কোর i5 processor থাকবে, 4 GB RAM, 320 GB hard disk. এটা আমরা দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকায়। কিবোর্ড ঠিক আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ কম, ব্যাটারি ব্যাকআপ ছাড়া হবে। আর যারা একদম একটু দামের মধ্যে চাচ্ছেন, ১২-১৪ হাজার ১৫,০০০ টাকা বাজেটের মধ্যে আপডেট জেনারেশনগুলো, এটাতে সকল ধরনের কাজ করা যাবে। Lenovo ThinkPad Core i5 এর 7 জেনারেশন, 4 GB RAM, 128 GB NVMe SSD সহ, এটা আমরা দিচ্ছি মাত্র ১৫,৫০০ টাকা। অল ওকে প্রোডাক্ট।
এটা ব্যাকআপ দেবে না?
হ্যাঁ, ২-২.৫ ঘন্টা প্লাস ব্যাকআপ। আমরা যেটা বলি তার থেকে বেশি পাবেন, আমরা কম করে বলি। আমরা যদি ২ ঘন্টা বলি ৩ ঘন্টা অনায়াসে যাবে। আমাদের ২ ঘন্টা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ ঘন্টা যদি না যায় চেঞ্জ করে দেবো আমরা।
এটা প্রাইস কত আসবে?
১৫,৫০০ টাকা। ১৫,৫০০ টাকায় Core i5 এর 7 জেনারেশন, 4 GB RAM, DDR4 version, 128 NVMe SSD, সবকিছু অল ওকে আছে।
১৫,৫০০।
এটাতে সব ধরনের কাজ করা যাবে। তারপর এটাও আছে Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, Lenovo ThinkPad T470 এই মডেলটা। এটা সবকিছু ঠিক আছে, শুধুমাত্র ডিসপ্লের এই জায়গায় অল্প একটু ডেন্ট হয়ে গেছে, এগুলো কুরিয়ারে আসে তো। এই অবস্থায় আমরা দিতে পারবো মাত্র ১৪,০০০ টাকায়। Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 128 SSD সহ ১৪,০০০ টাকায় পাচ্ছেন। তারপরে যে Lenovo IdeaPad সিরিজের, এগুলো আমাদের দেওয়া আছে মাত্র ১৩,৫০০ টাকায় Core i3 7 generation laptop. এগুলো অল ওকে, কোনো সমস্যা নাই। চার্জ ব্যাকআপ বলেন, কিবোর্ড বলেন, ডিসপ্লে কোয়ালিটি সবকিছুই আলহামদুলিল্লাহ ঠিক আছে। ১৩,৫০০ টাকায় Core i3 7 generation, 4 GB RAM, DDR4 এবং 128 জিবি SSD সহ এই সিরিজগুলো। তারপর এইচপি ব্র্যান্ডের এইচপি প্রোবুকের এই সিরিজগুলো দেখাই। এগুলো সবকিছু ঠিক আছে, এগুলো মাত্র ৯,৫০০ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। Core i5 processor থাকবে, 4 GB RAM, 500 GB hard disk সহ। তারপর এই সিরিজগুলো i3 7 generation, i3 7 generation Lenovo IdeaPad, এটা পাচ্ছেন ১৩,৫০০ টাকায়, 4 GB RAM, 128 GB SSD সহ। এগুলো অল ওকে। তারপর আমাদের এই পাশে আরও আছে, সময় স্বল্পতার কারণে একটা একটা করে চালু করে দেখানো সম্ভব হচ্ছে না, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এগুলো মাত্র ৭,০০০-এর মধ্যেই পেয়ে যাবেন। Core i3 processor থাকবে, 4 GB RAM, 500 GB hard disk সহ। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ থাকবে না। এই সিরিজগুলো একই সিরিজ, এই পাশে যে কটা দেখছেন এটা, এটা আর আগের যেটা দেখলাম সবগুলোই। আর Core i5 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD সহ, এগুলো আমরা দিচ্ছি মাত্র ১৩,০০০ টাকায়। Core i3 4, sorry, Core i5 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 1 ঘন্টা প্লাস ব্যাকআপ সহ অল ওকে। এগুলো মাত্র ১২,০০০ পর্যন্ত আমাদের লাস্ট এটা করা যায় ১২,০০০ টাকায়, ফুল ফ্রেশ। এগুলো সব ধরনের কাজ করা যাবে। তারপর i3 6 generation HP ব্র্যান্ডের, এগুলো আমরা দিচ্ছি মাত্র ১৩,৫০০ টাকায়। Core i3 6 generation, 8 GB RAM, 128 GB SSD সহ এগুলো আমরা দিচ্ছি। এগুলোতে সকল ধরনের কাজ করতে পারেন, অল ওকে, কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড, ডিসপ্লে সব কিছু অল ওকে আছে। এগুলোতে সকল ধরনের কাজ করতে পারবেন। তারপর আমাদের পরে ভিডিওতে আবার দেখবেন ২০, ২৫ বা ৩০ হাজারের মধ্যে যে ল্যাপটপগুলো বিজনেস রেজের সব ধরনের কাজ করার জন্য এগুলো আছে। আর আজকে যেগুলো দেখলাম এগুলো কমের মধ্যে। প্লাস আমাদের কাছে যে ব্র্যান্ড পিসি দেখতে পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের বিভিন্ন অফিসিয়াল ইউজ, সরকারি প্রতিষ্ঠানে এগুলো ইউজ করা হয়, এগুলো লক টাকা কেনা হয়। এগুলোতে কোনো সমস্যা নাই, কোনো সার্ভিস হিস্ট্রি নাই, এগুলো 100% শিওর। বা আমরা মেমোতে লিখে দেবো, সার্ভিস হিস্ট্রি পেলে আমরা টাকা ব্যাক দেবো। এখানে কোর i3 processor, 4 GB RAM এবং 128 জিবি এসএসডি সহ পাচ্ছেন মাত্র 6500 টাকায়। একদম ব্র্যান্ড পিসি, ডেল ব্র্যান্ডের অরিজিনাল, ডেলের পাওয়ার সাপ্লাই, ডেলের মাদারবোর্ড, ডেলের কেসিং, সব কিছু ডেলের থাকবে। আর আমাদের পরবর্তীতে দেখবেন মনিটর এবং পিসি একদম প্যাকেজ করে আমরা দেবো, পরে ভিডিও দেখবেন। যে আমাদের শোরুম বগুড়া সদরের জলেশ্বরীতলা কালী মন্দির এবং ইয়াকুবের মাঝামাঝি ব্র্যাক ব্যাংকের সামনে আসলেই পাবেন। ব্র্যাক ব্যাংকের সামনে এসে ফোন দিলে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো। আমাদের প্লেটোস একাডেমি কোচিং এর দ্বিতীয় তলা আমাদের শোরুম ICT world.